কুকু কুকু কু, মনে বাঁশি বাজে রে, কুকু কুকু কু। Hello everyone, welcome to my another blog. চলে আসলাম ভাইয়ের বিয়ের পার্ট টু নিয়ে। শুরুতেই দেখতে পেলে পুকুরে আমি কুক কুক কু করতেছি, কারণ এতটাই আনন্দ এনজয় করছি আমরা। কাদো মাখা সানাসানি করে তারপর পুকুরে ডুবাডুবি করে গলা ঠান্ডা লেগে গেছে। এখন তো ঠান্ডার জন্য কথা বলতে পারতেছি না, তোমরা বুঝতেই পারতেছো আমার অবস্থা কেমন হয়ে গেছে। তো যাই হোক, সমস্যা নাই, অনেক এনজয় করছি, এটাই হচ্ছে মূল কথা। এখন আমরা চলে যাচ্ছি বরযাত্রী, সবাই মিলে বের হয়ে গেলাম। আর তোমাদের সাথে এখানে আমি একটা দুঃখের বিষয় শেয়ার করি। এই যে তোমরা আমার সেই চশমাটা দেখতে পাচ্ছ, মূল কথা হচ্ছে আমি কিন্তু ভাইয়ের বিয়ে উপলক্ষে চশমাটা কিনি, অথচ এই চশমাটা আমার বেশি দিন টিকে নাই। এই বরযাত্রী যাব, আসার পথে এই চশমা আমি কার কাছে দিছি, কোথায় দিছি, কোনো কিছুই বলতে পারি নাই। সেই আমার চশমাটা হারিয়ে ফেলছি গাইস। তো দেখতে দেখতে আমরা চলে আসছি বউয়ের বাসায়। তোমরা দেখতে পেলে বউয়ের বাসাটা হচ্ছে কান্দরের মাঝখানে, যাকে বলে বিলের মাঝখানে। আমরা কিন্তু গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে চলে আসছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে। তো যাই হোক, ডেকোরেশন থেকে কিন্তু বাসাটা একটু ভিতরে, তবুও দুই পাশ দিয়ে এত সুন্দর করে ডেকোরেশন করছিল, খুব ভাল লাগছিল। আর এদিকে আমি তো সবাইকে নিয়ে ভিডিও ক্লিপ নিতেছিলাম। এখন হচ্ছে আমাদেরকে নাস্তা দিবার পালা, আমাদেরকে নাস্তা দিয়ে দিবে। তারপর নাস্তা দেওয়ার পর আমরা হচ্ছে নাস্তা নিয়ে অনেক মজা করতেছি, এনজয় করতেছিলাম। কারণ একটা টেবিলে এক প্লেট করে নাস্তা দিছে, প্লেট নিয়ে টানাটানি করতেছি, একবার আমি টানি, একবার আরেকজন টানে, ভাবা যায়। যাই হোক, নাস্তা শেষ হতে না হতেই চলে আসলো পোলাও, গোস্ত, রোস্ট, ডিম। খাবার দাবার ভালো ছিল। আহারে, আমার সেই চশমা দেখা যাচ্ছে, এই চশমাটা আমি হারিয়ে ফেলেছি, কিছু করার নাই গাইস। তো খাওয়া দাওয়া শেষ হয়ে এখন হচ্ছে আমরা চলে যাব কোথায়? চলে যাব আমাদের নতুন ভাবির কাছে, কারণ বিয়ে পড়াবে, ওখানে যেতে হবে না। তো দেখো এখন হচ্ছে বিয়ে পড়ানো হচ্ছে। আমরা কিন্তু বেশি টাকা কাবিন করি নাই, হ্যাঁ তোমরা কে কি বুঝো কাবিন নাকি দেনমোহর? দেনমোহর কিন্তু বেশি করি নাই। এর আগে আমার দুইটা ফুফাতো ভাইয়ের বিয়ে হয়েছে, তারপরও আমরা নগদ দিয়ে তারপর বউকে নিয়ে আসছি। এই ভাইয়ের বিয়ে তো আমরা আশি হাজার টাকা ছিল দেনমোহর, তিরিশ হাজার টাকা গয়না আর পঞ্চাশ হাজার টাকা নগদ দিয়ে তারপরে আমরা নিয়ে আসছি বউ। তো দেখো বউ হেঁটে হেঁটে চলে আসতেছে। ও মা, বউ কেন কাঁদে না, কাঁদে না কেন? হায় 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 আল্লাহ, একই কথা, বউ তো কাঁদে না, এটা কোনো কথা বলেন? বউ কাঁদে না।
এই কথা তো জীবনেও শুনি নাই। কত সুন্দর হেঁটে হেঁটে বউ চলে আসছে গাড়ির কাছে, একটু কাঁদলো না, চোখের পানি মুছলো না, এটা কি ভাবা যায় বলেন? আরে ভাই বাদ দেন, বেটি মানুষ, হা হা হা, কিছু করার নাই, কারণ বর্তমান ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে মেয়েরা কাঁদে না, সমস্যা নাই। তো আমরা চলে আসলাম, দেখতে দেখতে বাসায় চলে আসছি। এখন হচ্ছে বউকে নিয়ে বাসার ঘরে যাওয়ার পালা। তো তোমরা ভালো থাকো সবাই, দেখা হচ্ছে বিয়ের পার্ট থ্রি ভিডিও নিয়ে, দেখবে আমরা কি খাওয়া দাওয়া করলাম। ওকে, ওই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।